১৯৯৯ সালের ১৬ জানুয়ারি লন্ডনের স্ট্যামফোর্ড ব্রিজে চেলসির মুখোমুখি আর্সেনাল। ৭৫ মিনিট পর্যন্ত ২-০ গোলে এগিয়েছিল চেলসি, কিন্তু এরপর যেন ঝড় উঠল মাঠে। ৮ মিনিটের মধ্যেই আর্সেনাল সমতায় ফিরল। চেলসির সমর্থকরা হতভম্ব, পুরো মাঠ নিস্তব্ধ। ম্যাচের শেষ দিকে আরেকটা গোল করে ৩-২-তে ম্যাচ জিতে নেয় আর্সেনাল। তিনটি গোলই করেছিলেন একজন, নওয়ানকো কানু। তার হ্যাট্রিকেই সেদিন ভেঙেছিল হাজারো চেলসি ভক্তের হৃদয়। কানু কখনোই আর্সেনালের মূল স্ট্রাইকার ছিলেন না, কিন্তু তিনি ছিলেন ভিন্নধর্মী এক ফরওয়ার্ড। খুব বেশি গোল না করলেও এমন সব গোল করতেন যা চোখে লেগে থাকত বহুদিন। সমর্থকরা আদর করে ডাকত পাপিলো, মানে প্রজাপতি। তার ড্রিবলিং, ফিনিশিং আর ঠান্ডা মাথায় গোল করার স্টাইল ছিল একেবারেই অনন্য। আর্সেনালে যোগ দেওয়ার পর খুব অল্প সময়ে নজরে আসেন, যখন টটেনহামের বিরুদ্ধে লুক ইয়ংয়ের মাথার ওপর দিয়ে বল ফ্লিক করে এক দুর্দান্ত গোল করেন। এরপর নিয়মিতই গুরুত্বপূর্ণ গোল করে নিজের নামটা প্রমাণ করেন। ১৯৭৬ সালে নাইজেরিয়ার ওয়ারি শহরে জন্ম কানুর। দারিদ্র্যের মাঝেই football শিখতে শুরু করেন। বড় ভাই ক্রিস্টোফারের হাত ধরেই ফুটবলে হাতে খড়ি। নাইজেরিয়ান লিগে খেলতে খেলতেই সুযোগ পান অনূর্ধ্ব ১৭ দলে। সেখানকার দুর্দান্ত পারফরমেন্সের সুবাদে ডাক পান আয়াক্সে। আয়াক্সের হয়ে ৫৪ ম্যাচে ২৫ গোল করেন, এমনকি চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালেও খেলেন। ১৯৯৬ সালে কানুকে নেয় ইন্টার মিলান, কিন্তু সেখানেই ধরা পড়ে তার হার্টের সমস্যা। অনেকে ভেবেছিল তার কেরিয়ারই শেষ, কিন্তু অপারেশন করে ফিরলেন মাঠে, আবার বুট পরলেন সবুজ ঘাসে। ইন্টার মিলানের সময়টা খুব ভালো না কাটলেও এরপরই তিনি এলেন আর্সেনালে। সেখানেই football বিশ্ব দেখল এক ব্যতিক্রমী স্ট্রাইকারকে। আর্সেনালের হয়ে ১৯৭ ম্যাচে ৪৪ গোল করেন কানু। যদিও তার গোল অনেক সংখ্যায় কম হলেও মানে ছিল অনেক বড়। তিনি ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো মুহূর্তে গোল করতেন। থিয়েরি অঁরি আসার পর মূল দলে তার গুরুত্ব কিছুটা কমে গেলেও সুপার সাব হিসেবে বারবার নিজের জায়গা প্রমাণ করেছেন। ২০০৩-৪ মৌসুমে ইনভিনসিবল স্কোয়াডের অংশও ছিলেন তিনি। ২০০৪ সালে আর্সেনাল ছাড়েন, যোগ দেন ওয়েস্ট ব্রমে। সেখানে গিয়ে নিয়মিত একাদশে জায়গা পান এবং দলকে রেলিগেশন থেকে বাঁচিয়ে দেন। এরপর পোর্টসমাউথে যোগ দিয়ে প্রথম মৌসুমেই ১২ গোল করেন তিনি। দলের সর্বোচ্চ গোলদাতা ছিলেন তিনি। তবে পরে ইনজুরি ও ফিটনেস সমস্যার কারণে সম্পর্ক খারাপ হয়ে যায় ক্লাবের সাথে। ২০১২ সালে বিদায় নেন ক্লাব football থেকেও। নাইজেরিয়ার হয়ে ৮৬টি ম্যাচ খেলেছেন কানু, করেছেন ১২টি গোল। পরিসংখ্যান খুব বড় না হলেও ১৯৯৬ অলিম্পিকে দলকে সোনা জেতান, এটা তার কেরিয়ারের অন্যতম সেরা অর্জন।
6 ফুট 6 ইঞ্চি উচ্চতার এই স্ট্রাইকার ছিলেন দ্রুত, বুদ্ধিমান আর টেকনিক্যালি নিখুঁত। তার ফিনিশিং, পজিশনিং আর ড্রিবলিং ছিল চোখ ধাঁধানো। Dutch league, Champions League, Premier League সব ধরনের বড় ট্রফি জিতেছেন তিনি। দুইবার হয়েছেন African footballer of the year, এমনকি সর্বকালের সেরা আফ্রিকান একাদশেও জায়গা পেয়েছেন। তবে সবচেয়ে বড় পরিচয়, তিনি আর্সেনালের কাল্ট হিরো। 2008 সালে গানারদের ইতিহাসের সেরা 50 খেলোয়াড়ের তালিকায় কানু ছিলেন 13 নম্বরে। গোল সংখ্যা দিয়ে কানুকে বিচার করা যাবে না, কিন্তু তার করা গোল, তার মাঠে উপস্থিতি আর দুই আঙুলের গান স্যালিউট সব মিলিয়ে তিনি ছিলেন একদম আলাদা। আর্সেনাল ভক্তদের হৃদয়ে কানু আজও অমলিন।